হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চায়না এলার্ম তালা দেখাবো। এই তালাটা কিন্তু অন্যান্য তালা চেয়ে সম্পূর্ণ আলাদা। অন্যান্য তালা, নর্মাল তালা যখন আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা কিংবা দোকান অথবা গরুর খামারে লাগান, চুরি করে নিয়ে গেলে, তালা ভেঙে নিয়ে গেলে, সম্পদ নিয়ে গেলে আপনি টের পান না। কিন্তু আপনি যদি এই অ্যালার্ম তালা ব্যবহার করেন, তাহলে চোর যদি আপনার এই তালা ভাঙার চেষ্টা করে বা ঝাঁকাঝাঁকি করে, তাহলে 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এমন জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে। আর আপনি আশেপাশে কিংবা দূরে থাকলে টের পাবেন যে আপনার তালাকে ভাঙার চেষ্টা করছে, যেহেতু হুইসেল বাজবে। তো এই জন্য আপনার লাখ টাকার সম্পদ, আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, গরুর খামার, বাসা, অফিস নিরাপদ রাখার জন্য আপনি তালাটি ব্যবহার করতে পারেন। এই তালাটির দাম 1000 টাকা ফিক্সড। আমাদের কাছে অরিজিনাল চায়না তালা পাবেন, 1 নম্বরটা পাবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তালার দাম অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না। তালা হাতে পেয়ে চেক করে তারপর আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন, গ্যারান্টি। তালা চেক করে আপনি তালা নেবেন। আমাদের তালা কোনো সমস্যা পাবেন না ইনশাল্লাহ। আর আমরা অগ্রিম তালার দাম 1 টাকা নেবো না, শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে, তখন হুইসেল বেজে উঠবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন, আপসুট বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
150 টাকা আমরা আগে নিয়ে থাকি। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নম্বরে সবাই যোগাযোগ করুন। তাহলে ইনশাল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরে এই তালাটি আপনি পেয়ে দেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো গ্রামে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারবো এই তালাটি। তো নিতে চাইলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার আছে স্ক্রিন দিয়ে, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।